তোমার বাসা কোথায়?
ময়মন
ঢাকা থেকে ঢাকা থেকে আসলেন?
মটনে। হ্যাঁ, ঢাকাতে কালকে আসছি, আজকে সকালে আবার ইয়ে রাজশাহী গেছে।
রাজশাহী গেছেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আল্লাহ জানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। দিনাজপুরের গাড়ি পাওয়া আজকে মনে হয় চ্যালেঞ্জের মতো হয়ে গেছে। একটা গাড়ি আমি থামিয়েছি, এটা হচ্ছে শ্যামলী পরিবহন। দিনাজপুর, দিনাজপুর
কি ভিডিও করবেন?
ভিডিও না, আমি যাবো দিনাজপুরে। কি ছিল ব্যাগে?
আমি চাকরি করি, আনসারের চাকরি করি।
আচ্ছা আচ্ছা,
আমার সম্পূর্ণ কাগজপাতি আছে, প্লাস রেশন আছে, আইডি কার্ড আছে।
তো ওইটা কিভাবে মানে চলে গেল
ফুট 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 বললাম না, এক হাজার টাকা নোট ভাঙবার গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি খাবো, নাস্তা খাবো, কেউ টাকা ভাঙে টাকা ভাঙে দেয় না।
গাড়িটা চলে গেছে।
ইনা নিলাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বিপদে শুরু হয়ে গেলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি রয়েছি হচ্ছে বগুড়া জেলার যে মহাস্থান ফ্লাইওভার রয়েছে সেখানে। আমি এখন দিনাজপুর যাব। বগুড়া থেকে দিনাজপুর যাওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। দিনাজপুর যাওয়ার এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এই জন্যই আর কি ভিডিওটা করা। আমি ফ্লাইওভারের পাশে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি হচ্ছে দিনাজপুরের গাড়ির জন্য। এখানে পাঁচ মিনিট হলো আসছি, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। এখন পর্যন্ত আমি দিনাজপুরের গাড়ি পাইনি। উত্তরবঙ্গের কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর, ঠাকুরগাঁও সব জেলার গাড়ি আমি পাচ্ছি, কিন্তু দিনাজপুরের গাড়ি পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। এই গাড়িগুলো আসতে সব ঢাকা থেকে সেরে আসছে। অবশেষে দিনাজপুরের গাড়ি পাইনি। এখন আমি হাইওয়ের পাশে দাঁড়িয়েছিলাম, আমাকে ভেঙে ভেঙে যেতে হচ্ছে। আমাকে এখন যেতে হবে হচ্ছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায়, ওখানে গিয়ে নামবো এবং গোবিন্দগঞ্জ থেকে আমি অন্য একটি গাড়িতে চলে যাব দিনাজপুরে। এই ছিল আমার আজকের অভিজ্ঞতা ভ্রমণের। দেখতে থাকুন, আমি একটি গাড়ি গাড়ি নিয়েছি যেখান থেকে আমার গোবিন্দগঞ্জ যেতে আশি টাকা ভাড়া চেয়েছে। দেখা যাক গোবিন্দগঞ্জ গেলে হয়তো বা গাড়ি পাওয়া যেতে পারে দিনাজপুরের। এখানে দাঁড়িয়ে থাকলে হয়তো বা আমি দিনাজপুরের গাড়ি পেতাম, কিন্তু অনেক দেরি হয়ে যাবে আর রাত হলে দিনাজপুরের গাড়ি পাওয়া খুব কঠিন হয়ে যায়, এই জন্য আমাকে ভেঙে যেতে হচ্ছে। আমি এখন গোবিন্দগঞ্জ যেয়ে নামবো, গোবিন্দগঞ্জ থেকে আমি অবশ্যই দিনাজপুরের গাড়ি পেয়ে যাব খুব সহজে। তো যাচ্ছি এখন, এখন উঠে বসেছি গাড়িতে। তোমার বাসা কোথায়?
ময়মন
ঢাকা থেকে ঢাকা থেকে আসলেন?
মটনে। হ্যাঁ, ঢাকাতে কালকে আসছি, আজকে সকালে আবার ইয়ে রাজশাহী গেছে।
রাজশাহী গেছেন।
ভার্সিটি ছাত্র নামা দিয়া।
এই একটানা গাড়ির উপরে আছে।
না, আমরা তিন চার তিন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। চলে এসেছি গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জ থেকে এখন আমাকে দিনাজপুরের গাড়িতে উঠতে হবে। গোবিন্দগঞ্জ আল্লাহ জানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। দিনাজপুরের গাড়ি পাওয়া আজকে মনে হয় চ্যালেঞ্জের মতো হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে থাকতে হবে দিনাজপুর যাওয়ার জন্য। দেখি দিনাজপুরের গাড়ি পাই কিনা। একটা গাড়ি আমি থামিয়েছি, এটা হচ্ছে শ্যামলী পরিবহন। দিনাজপুর, দিনাজপুর
কি ভিডিও করবেন?
ভিডিও না, আমি যাবো দিনাজপুরে। দিনাজপুর যাওয়া যাবে? ভাড়া কত?
এই একটা লাথি নিবাতে ড্রাইভার উঠাই দেবো।
ভাড়া কত এটা বলে?
আমার টাইম চলতেছে। যান ভাইয়া, ওই গাড়িতে মেল গাড়ি, ওগুলো মেল গাড়ি যান।
এটা কোথায় যাবে? দিনাজপুর? দিনাজপুরে?
হ্যাঁ, দিনাজপুর ডাইরেক্ট গাড়ি ওগুলো।
আচ্ছা ঠিক আছে। ওগুলো হচ্ছে সিরিয়াল মেনটেন করতে হবে, আমার ওই গাড়িতে যাওয়া যাবে না। দিনাজপুর যাবে ভাইয়া এটা। দিনাজপুরের গাড়ি পেয়েছি সাথে সাথে, এটা খুবই ভাগ্যের বিষয়। আমার একটা অভিজ্ঞতা শেয়ার করা হয়নি, এটা হচ্ছে রাতের বেলা আমি দিনাজপুর এসেছিলাম একবার। রাতের বেলা দিনাজপুর এসে বিপদে পড়ে গিয়েছিলাম। রাত দশটার পর দিনাজপুরের গাড়ি পাওয়া যায় না, এ হচ্ছে সমস্যা। এই মালবাহী ট্রাকের উপর বসে আমাকে যেতে হয়েছিল। শ্যামলী পরিবহন দিয়ে যেতে পারলাম না, কারণ এখানকার যে মেল গেট রয়েছে সেই গাড়িগুলো দিয়ে আমাকে যেতে হবে, শ্যামলী দিয়ে যাওয়া যাবে না। তাহলে এটা তাদের যে একটা সিরিয়াল আছে এটা মেনটেন হবে না। উঠে পড়েছি দিনাজপুরের বাসে। গরমের সময় জার্নি করা খুবই কষ্টকর, বাস জার্নি, তাও আবার লোকাল বাস।
আপনার বাসা কোথায়?
নমস্কার গোবিন্দ,
গোবিন্দগঞ্জ। কি ছিল ব্যাগে?
আমি চাকরি করি, আনসারের চাকরি করি।
আচ্ছা আচ্ছা,
আমার সম্পূর্ণ কাগজপাতি আছে, প্লাস রেশন আছে, আইডি কার্ড আছে।
তো ওইটা কিভাবে মানে চলে গেলো কিভাবে?
ফুড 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 পেলে বললাম না, এক হাজার টাকা নোট ভাঙবার গেছি, পানি খাবো, নাস্তা খাবো, কেউ টাকা ভেঙে টাকা ভেঙে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা চলে গেছে, গাড়ি চলে গেছে আপনার।
আবার আশি থেকে গাড়ি আছে, আবার গেলাম, আবার পানি খাবো, পানি পিপাসা লাগছে, ওখানে নাস্তা করছি, গাড়িটা ছেড়ে দিচ্ছে, এক মিনিটের মধ্যে গাড়ি ছেড়ে দিচ্ছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তখন গাড়িটা ছেড়ে দিছে, গাড়িতে আপনার ব্যাগটা ছিল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বিপদে শুরু হয়ে গেলে।
এখন আমি রয়েছি হচ্ছে বিরামপুর, এটা হচ্ছে দিনাজপুর জেলার উপজেলা। এখন বাজে বিকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট। গাড়িতে বসে থাকতে থাকতে বিরক্ত লাগতেছে, কারণ আজকে সারাদিন জার্নি করেছি। দেখি কতক্ষণ লাগে যেতে। লোকাল গাড়ির এটাই সমস্যা, স্টেপ স্টেপ মানে প্রতিটা জায়গায় লোক ওঠায়। এখন বাজে সন্ধ্যা সাতটা বিশ, এইমাত্র দিনাজপুর এসে পৌঁছালাম। তবে টার্মিনালে আসিনি, টার্মিনাল থেকে নামতে হবে। অবশেষে দিনাজপুর এসে পৌঁছালাম। এখন বাজে হচ্ছে সাতটা তেইশ। দিনাজপুর জেলায় এসে পৌঁছে গিয়েছি। আমার বগুড়া টু দিনাজপুরের যে ভ্রমণটা ছিল এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি।